থাকতে পারছে না, তারা অনেক কষ্ট পড়েছে এই বন্যার কারণে। বা পরশু আসবেন, উনি সরে জমিন প্রদর্শন করবেন, আমাদের পানিবন্দী মানুষের দুর্দশা তিনি দেখবেন এবং এই মানুষের আকুতি আহাজারি যেন নস্যাৎ না হয়, সে কারণে প্রিন্ট মিডিয়াকে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা তো দেখছেন আপনাদের লেখনির মাধ্যমে আপনারা পুরো বাংলাদেশ নয় সারা বিশ্বকে জানিয়ে দিন আমরা কিভাবে দিনাতিপাত করছি, আমার এলাকার মানুষ কিভাবে কষ্টে আছে।
নিষ্কাশিত না হয় তাহলে আগামীতে মানুষের যে আশা ভরসা, এই এলাকার একমাত্র ফসল বড় ফসল, সেটা কোনোভাবেই হবে না। পাশাপাশি আমি বলতে চাই, এই যে নদী বন্ধ, এইখানে হচ্ছে টিআরএম চালু করা অবশ্যই জরুরি এবং সেটা প্রয়োজন। পাশাপাশি এখানকার নদীগুলো খননের প্রয়োজন। আর এখানে যারা দাতা সংস্থা আছে তাদের কাছে আবেদন করব যে মানুষ খাদ্য অভাবে আছে, তারা যেন অবিলম্বে এখানে এগিয়ে এসে মানুষের খাদ্য সহযোগিতা করেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের আয়োজকদের ধন্যবাদ জ্ঞাপন করে।
এই যে এখানে যে আপনারা বলছেন জলবদ্ধতা, এই জলবদ্ধতা একদিনের নয়, এই জলবদ্ধতা দীর্ঘদিন ধরে চলছে। আমরা এই জলবদ্ধতা নিয়ে, এই তালার জলবদ্ধতা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আমরা যারা এই আন্দোলন সংগ্রাম করি, আমরা যারা মাঠে থাকি, আমরা যারা মানুষের পক্ষে কথা বলি, আসলে যখন মানুষের দরকার হয়, এ অঞ্চলের মানুষের নয় শুধু সাতক্ষীরার মানুষের দরকার হয়, যে অঞ্চলের মানুষ একটু ভালো থাকে তারা আর মাঠে নামতে চায় না। আজকে তালার শুধু তেঁতুলিয়া ইউনিয়ন নয়, 12টা ইউনিয়নই জলবদ্ধতা এবং আগামী 4-5 দিনের মধ্যে বড় বর্ষণ হচ্ছে। আমার মনে হয় আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই জায়গা দিয়েও পানি প্রবাহিত হবে সেই বর্ষণ যদি হয়। এটা শুধু সাতক্ষীরার সমস্যা, এটা শুধু সাতক্ষীরা তালার সমস্যা নয়। আপনি যদি সাতক্ষীরা সদরে যান, আপনি আশাশুনিতে যান, দেবহাটা যান, কালীগঞ্জ যান, এমনকি শ্যামনগরে যান, সব জায়গায় একই অবস্থা। আমাদের এই দক্ষিণ অঞ্চলের একই অবস্থা বিরাজ করছে। কিন্তু তার মধ্যে তালার অবস্থা সবচেয়ে ভয়াবহ। আমরা তালাকে শস্য ভান্ডার বলি। এই তালার শস্যের উপরে নির্ভর করে, তালার খাদ্য শস্যের উপরে নির্ভর করে শুধু আমাদের সাতক্ষীরার মানুষ মানুষ বাঁচে না, শুধুমাত্র আমাদের সাতক্ষীরার মানুষ জীবন জীবিকা নির্ভর করে না, এখানকার থেকে বিভিন্ন ফসল দেশের বিভিন্ন স্থানে চলে যায়। অথচ আমরা কি দেখছি যে পানি উন্নয়ন বোর্ড আমাদের এখানে প্রায় 1500 থেকে 2000 কোটি টাকার কাজ হচ্ছে, অথচ তালায় সেভাবে কাজ হচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে চিল্লাচ্ছি, আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমরা এখান থেকে খুলনা, ঢাকা বিভিন্ন জায়গায় গিয়ে আন্দোলন সংগ্রাম করেছি যে সাতক্ষীরার তালা এবং সাতক্ষীরা সদরে কয়েকটি টিআরএম করা দরকার। যদি টিআরএম করা না হয় তাহলে এই জলবদ্ধতা দূর হবে না। অথচ কর্তৃপক্ষ আমাদের কথা শুনছেন না, তারা স্থানীয় মানুষের কথা নিচ্ছেন না। তারা স্থানীয় মানুষের কথা না নিয়ে ওই যে ঢাকায় তাদের বিলাসবহুল অফিসে বসে সেখানে বসে প্রোগ্রাম করছেন, সেখানে বসে নানা রকম প্রজেক্ট করছেন, যার সাথে আমাদের কোনো এই বাস্তবতার মিল নেই। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছে তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি যদি তালার মানুষকে বাঁচাতে চান, আপনি যদি সাতক্ষীরার মানুষকে বাঁচাতে চান, এখনই এখানে ব্যবস্থা নিন।
এবং আমরা দীর্ঘদিন পানি কমিটি, আমাদের বিভিন্ন উপজেলা এবং জেলা পর্যায়ের যে নেতৃবৃন্দ, আমরা আন্দোলন করছি দীর্ঘ বছর ধরে এবং সরকারের নীতিমালার মধ্যে কিন্তু টিআরএম প্রযুক্তির মাধ্যমে এই নদীগুলো নাব্য রাখা যাবে, এটা কিন্তু স্বীকৃত হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কপোতাক্ষে যে পাখিমারা বিলে টিআরএম ছিল, সেইখানে একটি প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় ফেজ চালু করার কথা ছিল, তার টাকা এসেছে, ক্ষতিপূরণের টাকাও এসেছে, কিন্তু কর্তৃপক্ষ সেটা বাস্তবায়ন করেনি। আজকে আমরা বলতে চাই যে এই এলাকার সমস্যা সমাধান করতে গেলে আজকে বুড়িভদ্রা আপনারা জানেন খনন করা হচ্ছে, কিন্তু বুড়িভদ্রার সামনে যে হরি নদী, কনিয়া ব্রিজের নিচে, সে নদীর অবস্থা মরণাপন্ন। যদি বুড়িভদ্রা শুধু খনন করা হয়, যেটা বরাদ্দ হয়েছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে, যে রানাই পর্যন্ত খনন করা হবে, যে টাকা লাগে আমরা দেব, কিন্তু রানাই পর্যন্ত খনন করে রানাইয়ের উপরে উঁচু, এই পানি কোথা থেকে সরবে? এবং এই তিনটি নদীর আপনার মোহনা হলো শিবসা, সেইখানেও কিন্তু খারাপ অবস্থা। সুতরাং এই এলাকার আমরা এই যে ননিয়া ব্রিজ তো আমাদের ডুমুরিয়ার মধ্যে, তাহলে ডুমুরিয়া এবং তালা এটা আলাদা করা যাচ্ছে না, মাগরগোনা বা আটলিয়ার যে অংশ এর সাথে জড়িত। সুতরাং আমি বলবো যে এই নদীগুলো দ্রুততর সময়ের মধ্যে খননের ব্যবস্থা নিতে হবে এবং এখানে যে সুবিধাজনক বিলে টিআরএম যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে আমাদের এই পানি ব্যবস্থা মানে অবস্থা যেটা এখন একটু আগে আমাদের কল্যাণদা বলেছেন, খুব মারাত্মক অবস্থার সৃষ্টি হবে। এবং বৈজ্ঞানিকরা যে আশঙ্কা করছেন জলবায়ু পরিবর্তন এবং সমুদ্র পানির উচ্চতা বাড়ার কারণে আমরা এখান থেকে মাইগ্রেট করতে হবে।